হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট বানাই এবং ব্লগার এবং ইউটিউবার, যারা ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি, আমাদের অনেক কঠিনভাবে কাজ করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়। এখানে সফল হতে হলে প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে এবং লেগে থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে এবং ফেসবুকের যে গাইডলাইনগুলো পদে পদে সঠিকভাবে প্রতিনিয়ত মেনে চলতে হবে। এদিক ওদিক একটু ভুল হলেই আমাদের কপিরাইট চলে আসে, পলিসি ইস্যু চলে আসে, রিস্ট্রিক্টেড হয়ে যায়। মানে আমাদের অনেক কিছুর উপরেই খেয়াল রেখে যত্ন সহকারে মনোযোগী হয়ে যদি আমরা কাজ করতে পারি, তাহলে এখান থেকে সফলতা আশা করা যায়। ফেসবুকে কাজ করতে হলে আমাদের সব কিছু নিয়ম কানুন মেনে জেনে বুঝে যদি আমরা ভিডিওগুলি সঠিকভাবে আপলোড করতে পারি, তাইলে এখানে সফলতা আমরা একদিন না একদিন পাবো। এই জন্য ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে। যারা নিয়ম মেনে কাজ না করে তারা সারা জীবনও যদি ভিডিও বানিয়ে ছাড়ে, কোনো দিনও এখান থেকে সফলতা অর্জন করতে পারবে না। তাই নূতন বন্ধুদের উদ্দেশ্যে বলেছি, বন্ধুরা আপনারা যারা কাজ শুরু করেছেন, কাজ করেন, কিন্তু একটু জেনে বুঝে নিয়ম জেনে কাজগুলো করবেন। বড় ইউজারদের ভিডিওগুলো দেখবেন, ওরা সবসময় ভালো নির্দেশ দেয়, পরামর্শ দেয় এবং নিয়ম অনুযায়ী অনেক ভিডিও বানায়। ওই ভিডিওগুলো দেখে আপনারা নিয়ম শিখে তারপরে কাজ শুরু করবেন। শুধু ভিডিও বানিয়ে ছেড়ে দিলেই এখানে সফলতা অর্জন করা যায় না। তাই আমরা সবসময়ের জন্য গাইডলাইন মেনে গাইডলাইনের ভিতরে থেকে কাজ করব, তাইলে ইনশাআল্লাহ একদিন না একদিন এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারবো। তবে ফেসবুকে আমরা প্রচুর পরিমাণে কষ্ট করতেছি, কিন্তু সেই কষ্টের মূল্য ফেসবুক আমাদের দিচ্ছে না, আর্ন একদম কমিয়ে দিয়েছে। তাই ফেসবুকের পাশাপাশি আপনারা ইউটিউবেও কাজ করেন, ইউটিউবে চ্যানেল খুলে ওইখানে ভিডিও আপলোড করতে থাকেন। ইউটিউবে কপিরাইট খুব কম, পলিসি ইস্যু কম, তারপরে ইউটিউবে তেমন কোনো নিয়মকানুন নেই। মোটামুটিভাবে ভিডিও বানিয়ে আপলোড করলেই ওখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। হয়তো সময় একটু বেশি লাগবে, কিন্তু ওইখান থেকে সফলতা অর্জন করাটা একশো পার্সেন্ট শিওর আমি বলবো। তাই ইউটিউবে আপনারা পাশাপাশি কাজ করেন। ফেসবুকের উপর নির্ভর করে যদি আপনারা কাজগুলো করেন এবং সময় অপচয় করেন, তাইলে আমরা উন্নতি লাভ, জীবনে উন্নতি লাভ করতে কখনোই পারবো না। তাই দুটো চ্যানেলই আমাদের কাজ করতে হবে। এভাবে করে কাজ করতে থাকেন, তাইলে সফলতা পাবেন।